তো হাই গাইস, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে শেখাবো বেসিক একটা প্রবলেম। তো আমাদের ফোনের হোয়াটসঅ্যাপে দেখবেন যে অটোমেটিক ছবি, ভিডিও সব ডাউনলোড হচ্ছে, হয়ে যাচ্ছে। আপনি চাইছেন না যে এটা ডাউনলোড করতে, কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এই সেটিংটা কীভাবে বন্ধ করবেন আপনারা, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে আপনাদের হোয়াটসঅ্যাপটাকে আগে আপডেট করে নেবেন। তো প্লে স্টোরটা দেখবেন কোথায় আছে। প্লে স্টোরে, এই যে প্লে স্টোরে আসবেন। প্রথমে প্লে স্টোরে এসে সার্চ করবেন। সার্চ করে আপনাদের হোয়াটসঅ্যাপ লিখবেন। দেখুন এখানে হোয়াটসঅ্যাপ অটোমেটিক চলে আসছে। তো হোয়াটসঅ্যাপে হাত দিবেন। হোয়াটসঅ্যাপে হাত দিয়ে দেখবেন আপনার আমার আপডেট করা আছে। তো আপনারা আপডেট করে নেবেন, দিয়ে ব্যাক করে দিবেন। ব্যাক করে আপনাদের হোয়াটসঅ্যাপটা খুলবেন। হোয়াটসঅ্যাপটা খুলে এই যে ওপরে তিনটি ডট আছে, ক্যামেরার ওই যে চিহ্ন দেওয়া আছে তার পাশে তিনটি ডট আছে, তিনটি ডটে হাত দিবেন। হাত দিয়ে লেখা থাকবে এই যে নিচে, সবার নিচে দেখুন সেটিংস, সেটিংসটা টিপবেন। তো একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যে স্টোরেজ অ্যান্ড ডাটা, এই যে লেখা আছে স্টোরেজ অ্যান্ড ডাটা, ওইটায় হাত দিবেন। দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন খানিকটা, when using mobile data এখানে লেখা আছে নিচের দিকে, ওইটা আপনি হাত দিবেন। হাত দেওয়ার পর এই যে টিক চিহ্ন আছে, টিক চিহ্নগুলো বন্ধ করে দিবেন। এই যে এইগুলো যদি টিক চিহ্ন দিয়ে রাখি, আপনার ছবি, ভিডিও, ডকুমেন্ট, অডিও সব অটোমেটিকলি সেভ হয়ে যাবে ফোনে, আপনি না চাইলেও। আর এই টিক চিহ্নগুলো আপনি যদি বন্ধ করে দিন, সব কটা ঘর বন্ধ করে ওকে টিপে দিন, তো আপনার ছবি, ভিডিও ও কিছুই ডকুমেন্টস আপনি না চাইলে কখনোই সেভ হবে না আপনার ফোনেতে। এটা একটা বেসিক প্রবলেম, তাই এই সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা আমাকে একটু সহায়তা করুন, লাইক সাবস্ক্রাইব একটু করে দিন। এই বলে ভিডিওটা শেষ করলাম।